কিন্তু বেশ কিছুদিন হলো দাদার সাথে আমার কোনো কথা হয় না। দাদার মনটা খুব খারাপ। জামাইবাবু, আমাদের জামাইবাবু। কিন্তু আজকে আপনাদের সামনে আমি এমন একটা ব্যক্তিকে পরিচয় করে দিব, সে হলো আমার দাদা। আমাদের সম্পর্ক আপনাদের ক- কথাই না দেখাই দিচ্ছি আমাদের কতদূর সম্পর্ক। আমি ছোট্টবেলা বাজারে আসছিলাম বাতের দুধতে, কিন্তু অভিভাবক ছিল না, কিছু কিছু মানুষ পাচ্ছিলাম যাদের কারণে সঠিক রাস্তা থেকে বেশি ব্যাঠিক রাস্তায় যাই নাই। তার মধ্যে একটা আমার দাদা। আমার দাদা এতটুকু ভালোবাসে যে আমি যে রাস্তাতে হেঁটে যাই আমাকে ডাক দেবে, বলে, "এই কালু কই যাস?" তারপর যখন কথা না হয় দাদা আমার দিকে তাকায় যখন একটা আসে, তখন আমি দাদার সাথে কথা বলি। কিন্তু বেশ কিছুদিন হলো দাদার সাথে আমার কোনো কথা হয় না। দাদার মনটা খুব খারাপ। দাদা এত স্মার্ট লোক ছিল, কিন্তু একটা মানুষ যখন বুকে পাথর চাপা পড়ে তখন তার মনটা ভার হয়ে যায়। ঠিক কিছুদিন আগে আমাদের এক ভাইস্তা দাদাকে ছেড়ে চলে গেছে, যার কারণে দাদার মনটা খুব খারাপ। দাদা আমার সাথে আর কথা বলে না, আমাকে ডাক দেয় না, বলে না কানু কেমন আছো। দাদা আমার দর্শক হিসেবে কিছু বলতে জানি যে বলার মতো ভাষা নাই, তারপরে।
ধন্যবাদ। আমার সম্পর্কে যতটুকু বলেছে ইলিয়াস এতটুকু ঠিক নয়, তারপরেও ইলিয়াস আমার সম্প্রদায়ের বা আমার সম্পর্কের কেউ না, কিন্তু ইলিয়াস আমার এত আপন, আমার ছেলের মতোই। আমি এবং আমার স্ত্রী ইলিয়াসকে ছোটবেলা থেকে খুব ভালোবাসি। ইলিয়াস একটা ভালো ছেলে। ইলিয়াসকে দেখলেই আমার মনে সবসময় আনন্দ এবং হাসি আমি থাকতাম। ইলিয়াসকে রাস্তাঘাটে যেখানেই দেখা হতো ও হয়তো আমাকে আদাব সালাম বল দিত এবং আমি ওকে দেখা হলে আমি ওর খোঁজ খবর নিতাম, মার খোঁজ খবর নিতাম, ছেলে মেয়ের খোঁজ খবর নিতাম। এখন আমি একটু মানসিক ভাবে মানে দুশ্চিন্তাগ্রস্ত, আমি সবসময় ইলিয়াসের খোঁজ খবর নিতে পারি না। উপরওয়ালার কাছে আমি এটুকু প্রার্থনা করি, ইলিয়াস দীর্ঘজীবী হোক, ওর পরিবারের সবাই ভালো থাক, সুখে থাক। ইলিয়াস সত্যি একজন ভালো মনের মানুষ, পরিশ্রমী এবং সৎ একজন আদর্শ মানুষ। ইলিয়াস আমার অন্তরের ভালোবাসায় সারা জীবন থাকবে। ইলিয়াসকে আমি সন্তানের মতো ভালোবাসি। আল্লাহ যতদিন আমাদের বাঁচিয়ে রাখবে ইলিয়াসকে আমরা সেই ভালোবাসা দিয়ে রাখবো। আবারও সৃষ্টিকর্তার কাছে ইলিয়াসের মঙ্গল কামনা।
প্রিয় দেশবাসী, আমাদের জন্য দোয়া করবেন, মৃত্যুর আগ পর্যন্ত জানি দাদার সাথে ভালো সম্পর্ক করে চলে যেতে পারি। আসলে ভিডিও বানানোর উদ্দেশ্য, ছোটবেলা আসছিলাম, বয়স আমার যতটুকু হয়েছে দাদা তার থেকে বেশি হয়েছে। একটা স্মৃতি রেখে দিলাম যেন দেখেও মনে শান্তি পাই, দাদা চলে যায় আর আমি চলে যাই, এটা আমি আমার জন্য স্মৃতি স্বরূপ রেখে দিলাম। এ বলে আজকের মতো আসসালামু আলাইকুম।